I'm here.
Oh my God.
চোখ পুরো হলুদ হয়ে গেছে, jaundice হয়ে গেছে। না না।
Hello, friend.
তো বন্ধুরা তোমাদেরকে বলি, যাদের jaundice হয় এই পাতাটা খুব উপকারিতা। এটাকে বলে অড়হর পাতা। অড়হর কলাইয়ের ডাল খাই না আমরা, ওই অড়হর পাতা। তো এই পাতাটাকে ডাল থেকে ছিলে নিয়ে রস করে খেতে হবে। তো ওটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো তৈরি করার পদ্ধতিটা।
এখনো চোখ হলুদ হয়ে আছে।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো সত্যি খুব উপকারিতা হয় এটা অনেক।
দেখো, চোখ পুরো হলুদ হয়ে আছে,
চোখ পুরো হলুদ হয়েছিল তখন, এখনও আছে।
এখনো আছে।
তো চলো শুরু করি এটা কেমন করে বানাতে হয়। এরকমভাবে ডাল থেকে ছিলে নিতে হবে। তারপরে এটাকে এখন আমি পেস্ট বানাবো। ভালো করে ধুয়ে পেস্ট বানিয়ে ওটার মধ্যে জল অ্যাড করে ওটার থেকে রস বের করবো পাতার। বন্ধুরা যে কথাটা বলার ছিল, পাতাটা বাছার সময় কিন্তু ভালোভাবে বেছে বেছেই মানে ছুলবেন ডাল থেকে, কারণ এই পাতার মধ্যে পোকা থাকে অনেক সময়। এই যে অনেক বড় পোকা, তো ভালোভাবে বেছে বেছে পাতাটাকে আলাদা করবেন ডাল থেকে। দেখছেন? তো আমি এখানে পাতাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, সবগুলো পাতা। তো এখান থেকে কিছু পাতা নিয়ে নেবো। এই কটা পাতা নিলাম আমি। এটা ভালো করে ধুয়ে আনবো পরিষ্কার করে, জানি না কোনো পোকা থাকে, নোংরা থাকে, কিচ্ছু থাকে। তো আমি এখানে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি পাতাটাকে। এটাকে মিক্সিতে গ্রাইন্ড করব।
Nolen sepertinya. Wih, sangat kotor berlumur. Wah,
মা, আমার ক্রিম শেষ হয়েছে, এবার আমি কি দেবো?
তোমার ক্রিম শেষ হয়েছে? তাহলে তো আনতে হবে।
তো আমি এখানে গ্রাইন্ড করে নিয়েছি এই যে ফ্লোর পাতার মিশ্রণটা, এটাকে ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, তাহলেই হয়ে যাবে।
আমার কাছে এলিয়েন আছে।
আমার কাছে ব্যাঙ এলিয়েন আছে।
আমার কাছে হরিণ আছে।
আমার কাছে ঘোড়া আছে।
আমার কাছে মোষ আছে।
আমার কাছে মাইক এলিয়েন আছে।
আমার কাছে লাল এলিয়েন আছে।
আমার কাছে বাঘ আছে।
আমার কাছে জম্বি আছে।
ওরে বাবা, এ তো ভয়ানক এক জম্বি, আমি এখান থেকে পালাই। তোমরা বন্ধুরা।
আমার কাছে এলিয়েন আছে।
আমার কাছে ব্যাঙ এলিয়েন আছে।
আমার কাছে হরিণ আছে।
আমার কাছে ঘোড়া আছে।
আমার কাছে মোষ আছে।
আমার কাছে মাইক এলিয়েন আছে।
এইভাবে ছেঁকে নিতে হবে ভালো করে।
আমার কাছে লাল এলিয়েন আছে।
আমার কাছে বাঘ আছে।
আমার কাছে জম্বি আছে।
ওরে বাবা, এ তো ভয়ানক এক জম্বি।
এক, দুই, তিন। দাদা, দাদা।
কি হয়েছে ছোটু?
দাদা, দাদা, ওই দেখো।
তবে রে, দাঁড়া, তোর মজা দেখাচ্ছি। তবে রে, এই নে।
ওরে বাবা, পালাও এখান থেকে। শেষে আমার জুতা নষ্ট হয়ে গেল। এখানে কে হাগু করেছে? এই যে মহেশ, তুমি কি রাস্তায় হাগু করেছো?
আরে না না, দেখো আমার হাগু তো এমন হয়।
ময়ূর, তুমি কি হাগু করেছো? আরে না না, আমার হাগু তো অনেক ছোট হয়, দেখে মনে হচ্ছে কোনো মানুষের বাচ্চা এটা করেছে। আপু আমি দুঃখিত, আসলে আমি হাগু করেছিলাম। ছি ছি, আমার জুতো নষ্ট হয়ে গেল। এখানে কে হাগু করেছে? এই যে
এটা আমি রেডি করে নিয়েছি মিশ্রণটি।
দেখতিস কেন? হ্যাঁ,
নিম করলি বাবা কি যায়, এরকমই এক গ্লাস করে যা আছে পরে আবার খেয়ে নেব।
কি এটা?
অরড় পাতা জুস তুমি জানি খাও না এমন সব থেকে খাও।
এটা।
হুম।
রাজু, এই দেখ নুডলস, নে খা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and channel subscribe করে দিও। Bye bye.
Goodbye.